Hello friends, BD study Bangla YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা অযোধ্যার রাম মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো, প্রথম প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত ফুট? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা হচ্ছে 161 ফুট এবং তার সঙ্গে দেখো মন্দিরের দৈর্ঘ্য হচ্ছে 360 ফুট এবং মন্দিরের প্রস্থ হচ্ছে 335 ফুট। ঠিক আছে, এবং মন্দিরে ঢোকার পথ হচ্ছে মোট 5টি। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের নকশা কে তৈরি করেছিলেন? অযোধ্যা রাম মন্দিরের নকশা কে তৈরি করেছিলেন? তো উত্তর হচ্ছে চন্দ্রকান্ত সোমপুরা। ঠিক আছে, চন্দ্রকান্ত সোমপুরা। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, রাম মন্দিরের শিলান্যাসে প্রধান কারা কারা উপস্থিত ছিলেন? তো উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, RSS প্রমুখ মোহন ভাগবত, ঠিক আছে, এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, অযোধ্যার প্রাচীন নাম কি? অযোধ্যার প্রাচীন নাম হচ্ছে ফৈজাবাদ। ঠিক আছে, ফৈজাবাদ। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের মোট পিলারের সংখ্যা কত? অযোধ্যা রাম মন্দিরের মোট পিলারের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 360টি। ঠিক আছে, 360টি পিলার। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের জন্য রাম মূর্তি কে তৈরি করেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অযোধ্যা রাম মন্দিরের জন্য রাম মূর্তি তৈরি করেন অরুণ যোগীরাজ। ঠিক আছে, অরুণ যোগীরাজ। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের প্রতিমার উচ্চতা কত? ঠিক আছে, অর্থাৎ রামের প্রতিমার উচ্চতা কত? তো উত্তর হচ্ছে 51 ইঞ্চি। ঠিক আছে, 51 ইঞ্চির। তারপর দেখো 8 নম্বর, যে 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় রাষ্ট্রপতি কে ছিলেন? যখন বাবরি মসজিদ ধ্বংস করা হয় 1992 সালে, তখন রাষ্ট্রপতি ছিলেন শঙ্কর দয়াল শর্মা। ঠিক আছে, তারপর দেখো 9 নম্বর প্রশ্ন, যে বাবরি মসজিদ ভাঙ্গার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন? বাবরি মসজিদ ভাঙ্গার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং। ঠিক আছে, তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, যে কত সালে ভারতের সুপ্রিম কোর্ট অযোধ্যা জমি বিবাদের রায় ঘোষণা করে? সালটা হচ্ছে 2019 সাল। ঠিক আছে, 2019 সাল। তারপর দেখো বাবরি মসজিদ কবে নির্মিত হয়? বাবরি মসজিদ নির্মিত হয় 1528 সালে। ঠিক আছে, তারপর দেখো 12 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির বিবাদের শুনানি কতদিন চলেছিল?
Ayodhya Ram mandir বিবাদের শুনানি চলেছিল 40 দিন। ঠিক আছে, তারপর দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাম মন্দিরের কয়টি মণ্ডপ ও কী কী? তো রাম মন্দিরের 5টি মণ্ডপ, যথা নৃত্য মণ্ডপ, রঙ্গমণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ ও কীর্তন মণ্ডপ। ঠিক আছে, এই হচ্ছে মোট 5টি মণ্ডপ। তারপর দেখো রাম মন্দির উদ্বোধন করেন কি? রাম মন্দির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আছে, 22শে জানুয়ারি 2024। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে এক নতুন ক্লাসে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।